হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব কি করে আপনারা ইউনিক ডিসেবিলিটি আইডি কার্ডের জন্য আবেদন করবেন অনলাইন, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ আবেদন করবেন, সম্পূর্ণ নির্ভুলভাবে আপনাদের প্রসেসটি দেখাবো। ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই আপনারা বাড়িতে বসে এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো আমি এই কার্ড আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট UDID এটা গুগলে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি শো করবে এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখুন ইউনিক ডিসেবিলিটি আইডি কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে সমস্ত বন্ধুদের বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আমি আপনাদের বলবো কি কি ডকুমেন্টস লাগবে। এই কার্ড আবেদন করতে গেলে যিনি আবেদন করবেন তার আধার কার্ড লাগবে, তার ফটো লাগবে, তার ডিসেবিলিটি সার্টিফিকেট লাগবে, এইগুলো নিয়ে আবেদন করতে পারবেন। তো আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আসার পর দেখুন ডান দিকে apply for disability certificate and U I D card, তারপরের অপশানটি দেখাচ্ছে দেখুন apply for disability certificate and U D I D card renewal, এটা রেনুয়ালের জন্য। তারপর দেখুন apply for lost U D I D card, যদি কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে এইখান থেকে আবেদন করতে পারবেন। তারপরে দেখুন এখানে track your application status, card আবেদন করার পরে সেই কার্ডটির স্ট্যাটাস চেক করার জন্য এখানে আপনি চেক করতে পারবেন এনরোলমেন্ট নাম্বার দিয়ে। তারপর দেখুন download your e disability card and e U D I D card, অর্থাৎ এখান থেকে ই কার্ডটি ডাউনলোড করতে পারবে আবেদন করার পরে অ্যাপ্রুভ হয়ে গেলে। তারপর দেখুন আপডেট পার্সোনাল প্রোফাইল, এখান থেকে পার্সোনাল যে প্রোফাইল ডিটেলসটা সেটা পরবর্তীতে যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আবার আপডেট করতে পারবে এখান থেকে। তো এই কয়েকটি অপশান এখানে দেওয়া আছে। তো আজকের আমি আপনাদের দেখাবো UDID কার্ডের জন্য আবেদন, অর্থাৎ ইউনিক ডিসেবিলিটি আইডি কার্ড কীভাবে আপনারা আবেদন করবেন। তো আবেদন করার জন্য প্রথম যে অপশানটি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন পার্সোনাল উইথ ডিসেবিলিটি রেজিস্ট্রেশন, এখানে আপনাকে পার্সোনাল ডিটেলসগুলো ফিল করতে হবে। তো তার আগে আপনি চুজ রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, আপনার রিজিওনাল ল্যাঙ্গুয়েজটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন বেঙ্গলি লেখা আছে, গুজরাটি লেখা আছে, আপনার যেটা হবে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তারপরে আপনি সিলেক্ট করার পরে এখানে গোতে ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রিজনালে এখানে কনভার্ট হয়ে যাবে। তারপরে আপনি পার্সোনাল ডিটেলসগুলো এখানে ফিল করতে পারবেন। পার্সোনাল ডিটেলসগুলো কীভাবে আমি পরপর স্টেপ আপনাদের দেখাচ্ছি, তো আপনারা স্টেপগুলি দেখে নিন, তারপরে আপনি পার্সোনাল ডিটেলস দিয়ে আপনারটা আপনি ফিল করবেন। তো দেখুন এখানে পার্সোনাল ডিটেলস দেওয়া আছে। প্রথমে অপশান দেওয়া আছে দেখুন অ্যাপ্লিক্যান্টস ফুল নেম, যিনি আবেদন করবেন তার পুরো নামটি এখানে ফিল করতে হবে এই বক্সে। তারপর দেখুন এখানে নেম অফ অ্যাপ্লিক্যান্ট হিন্দি, এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট যিনি আবেদন করছেন তার নামটি এখানে হিন্দিতে লিখতে হবে। কিভাবে হিন্দিতে লিখবেন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে এইখানে দেখুন জিএমএল ইমেজ, এখানে যে অপশানগুলো দেওয়া আছে পাশে দেখুন এখানে জাল জাল করে একটি অপশান দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে ট্রান্সলেট লেখা আছে, ট্রান্সলেটে ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকমই অপশানগুলো ওপেন হয়, ইংলিশই রাখবেন। তারপরে আপনারা কেউ রাখে বা অন্য কোনো রাখে, সেক্ষেত্রে আপনারা এই যে তীর চিহ্নটি এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে অনেকগুলি রিজনাল ভাষা এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনার সার্চ বক্সে হিন্দি লিখবেন, সার্চ করবেন, তো হিন্দিটা চলে আসবে। আসার পরে এখানে দেখুন আপনাদের টাইপ করতে বলছে, আপনারা এখানে যে নামটি টাইপ করবেন সেই নামটি এখানে হিন্দিতে কনভার্ট হয়ে যাবে। এই নামটি আপনারা ডাইরেক্ট কপি করে নেবেন। কপি করার জন্য দেখুন রাইট ক্লিক করবেন, তারপরে কপি দেখাবে। কপি দেখার পরে কপি করে আপনারা এখানে পেস্ট করে দেবেন। এইভাবে আপনারা এটা হিন্দিতে লিখতে পারবেন। যদি কেউ লিখতে না পারে সেক্ষেত্রে আপনারা এভাবে লিখতে পারবেন। তো এখানে অ্যাপ্লিক্যান্ট যিনি আবেদন করছেন তার নামটি এখানে হিন্দিতে টাইপ করে দেবেন। তারপর দেখুন এখানে অ্যাপ্লিক্যান্ট ফাদার্স নেম, এই বক্সে যিনি আবেদন করছেন তার বাবার নামটি লিখে দেবেন। তারপর দেখুন অ্যাপ্লিক্যান্ট মাদার্স নেম, যিনি আবেদন করছেন তার মায়ের নামটি এই বক্সে ফিল হবে। তারপর দেখুন এখানে date of birth, date of birth বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি ক্যালেন্ডার শো করবে। এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থটি চুজ করে নেবেন। তারপর দেখুন এখানে ইমেল আইডি দিয়েছে, তো এটা ম্যান্ডেটরি নয়, যদি দিতে চান দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর দেখুন এখানে মোবাইল নম্বর, ক্যান্ডিডেট যিনি আবেদন করছেন তার মোবাইল নম্বরটি দিতে বলছে, তো এটা ম্যান্ডেটরি নয়, যদি দিতে পারেন না দিতে পারেন কোনো সমস্যা নেই। তারপর দেখুন এখানে জেন্ডার সিলেক্ট করতে বলছে, এখান থেকে আপনি আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ক্যাটাগরি, যিনি আবেদন করছেন তিনি কোন ক্যাটাগরিতে বিলং করেন সেটা এখান থেকে চুজ করে নেবেন। তারপর দেখুন এখানে ব্লাড গ্রুপ, যিনি আবেদন করছেন তার ব্লাড গ্রুপটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন।
আসার পরে দেখুন এখানে রিলেশন উইথ পার্সন, অর্থাৎ গার্ডিয়ানের সঙ্গে যিনি আবেদন করছেন তার কি সম্পর্ক সেটা আপনারা এখান থেকে চুজ করে দেবেন। পিতা হয় সেক্ষেত্রে ফাদার সিলেক্ট করে নেবেন। করার পর এখানে গার্ডিয়ান বা তার বাবার নামটি এখানে ফিল করে নেবেন। তারপরে দেখুন এখানে contact of guardian, contact number of guardian, এখানে গার্ডিয়ানের কন্ট্যাক্ট নম্বরটি ফিল করে দেবেন। তারপরে দেখুন এখানে ফটো দিতে বলছে, যিনি আবেদন করছে তার ফটোটি এখানে আপলোড করে দেবেন। ফটোটি পনেরো কেবি থেকে একশো কেবির মধ্যে করতে হবে। এখানে কোনো হাইট দেওয়া আছে, দেখুন হাইট লেস দেন আটশো পিক্সেল অ্যালাউড, জেপিজিতে আপনারা করতে পারেন। এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে ড্রাইভ ওপেন হয়ে যাবে। আপনি যে ড্রাইভে ছবিটি রেখেছেন সেটা সিলেক্ট করে ওপেন করে নেবেন। ওপেন করলে আপনার ছবিটি এখানে চলে আসবে। তারপরে এখানে আপনাকে ছবিটি শো করবে। সেমভাবে সিগনেচার এখানে আপলোড করতে হবে। যদি সিগনেচার করতে পারে করতে পারবে, না হলে থাম ইমপ্রেশন অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দিতে পারে। তারপরে নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন অপশনাল ডিটেলস দিয়েছে এখানে। এখানে পার্সোনাল অ্যানুয়াল ইনকাম দেওয়া আছে, আপনি আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে হায়ার কোয়ালিফিকেশান, যদি কোনো কোয়ালিফিকেশান থাকে সেক্ষেত্রে আপনারা এখানে যেগুলো আছে সেগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। যদি কোনো কোয়ালিফিকেশান না থাকে সেক্ষেত্রে আপনারা নিচেরটা সিলেক্ট করবেন। তারপর দেখুন এখানে এমপ্লয়েড অর আনএমপ্লয়েড, যদি এমপ্লয়েড হয় তাহলে এমপ্লয়েড করবেন, আর যদি আনএমপ্লয়েড হয় তাহলে এখানে আনএমপ্লয়েড করবেন। তারপর দেখুন এখানে আইডেন্টি প্রুফ দিতে বলছে, এখানে আইডেন্টি প্রুফ সিলেক্ট করতে বলছে। এখানে যে ডকুমেন্টসগুলি দেওয়া আছে এগুলোর মধ্যে যদি আপনার যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। যদি আধার কার্ড দিতে চান সেক্ষেত্রে প্রথম যে অপশানটি আধার কার্ড আছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপলোড করে দেবেন চুজ ফাইলে ক্লিক করে দশ কেবি থেকে পাঁচশো কেবির মধ্যে আধার কার্ডটি আপলোড করে দেবেন। তারপর এখানে আধার নম্বরটি দিয়ে দেবেন। দেওয়ার পরে I agree এটাতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স, এটা আপনারা ফিল করতে হবে। প্রথমে দেওয়া আছে nature of documents for address proof, এখান থেকে আপনাকে একটি অ্যাড্রেস প্রুফ চুজ করতে হবে। যদি আধার কার্ড চুজ করেন তাহলে আধার কার্ড সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আধার কার্ডটি আপনাকে আপলোড করতে হবে দশ কেবি থেকে পাঁচশো কেবির ভিতরে। তারপর দেখুন এখানে অ্যাড্রেস দিতে বলছে, আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটি আছে সেই সেটাই আপনারা এখানে ফিল করে দেবেন। তারপর এখানে দেখুন স্টেট সিলেক্ট করতে বলছে, আপনার যা স্টেট হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখুন স্টেট সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, এখান থেকে আপনার যা ডিস্ট্রিক্ট হবে আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে সিটি সিলেক্ট করতে বলছে বা সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, তো আপনার যেটা হবে আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ভিলেজ সিলেক্ট করতে বলছে, তো এখান থেকে আপনারা আপনাদের ভিলেজ সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে পিনকোড দিতে বলছে, এখান থেকে আপনারা পিনকোডটি টাইপ করে দেবেন।
তারপরে নিচের দিকে চলে আসবেন। তারপরে দেখুন এখানে ডিসেবিলিটি ডিটেলস, ডিসেবিলিটি টাইপ দিয়েছে, এখানে কী ধরনের ডিসেবিলিটি আছে সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। আপনার সার্টিফিকেটে যেটা লেখা আছে সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলি ডিসেবিলিটি ক্যাটাগরি দেওয়া আছে, আপনাদের যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ডিসেবিলিটি ডিউ টু এখানে দিয়েছে, এটা আপনারা কিভাবে ডিসেবিলিটি হয়েছেন অর্থাৎ হ্যান্ডিক্যাপটা কিভাবে হয়েছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এগুলোর মধ্যে যদি কোনোটাতে হয়ে থাকে সেটা আপনারা সিলেক্ট করবেন, আর যদি না হয়ে থাকে তাহলে এখানে সিলেক্ট করার দরকার নেই। নিচেরটা আপনারা যদি জন্ম থেকে কেউ হয়ে থাকে সেটা আপনারা যে অপশানগুলো সিলেক্ট আছে সেমভাবেই থাকবে, এটা আপনারা কোনো চেঞ্জ করবেন না যদি জন্ম থেকে হয়ে থাকে। আর যদি জন্ম থেকে না হয়ে থাকে তাহলে আপনারা প্রথম যে চেকবক্সটি আছে এটা আপনারা সিলেক্ট করবেন, তারপরে কবে থেকে হয়েছে বা কত সাল থেকে হয়েছে সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। আর যদি জন্ম থেকে ডিসেবিলিটি হয়ে থাকে বা হ্যান্ডিক্যাপ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় যে অপশানটি এটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বলছে কোন do you have the disability certificate, আপনার কাছে ডিসেবিলিটি সার্টিফিকেট আছে কিনা সেটা বলছে। যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন, আর যদি না থাকে নো করবেন। তো সার্টিফিকেট থাকলে তাহলে আপনারা ইয়েস করবেন। ইয়েসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপলোড সার্টিফিকেট বলছে। তো এখানে আপনার যে সার্টিফিকেট সেটা আপলোড করতে হবে দশ কেবি থেকে পাঁচশো কেবির ভিতরে। তারপরে দেখুন এখানে সিরিয়াল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর অফ সার্টিফিকেট, অর্থাৎ সার্টিফিকেটে যে রেজিস্ট্রেশন নম্বরটি বা সিরিয়াল নম্বরটি উপরের দিকে লেখা থাকে সেই নম্বরটি আপনারা এখানে টাইপ করে দেবেন। তারপর দেখুন এখানে সার্টিফিকেট কবে ইস্যু হয়েছে বলছে, তো এখানে আপনার সার্টিফিকেট ইস্যু ডেটটি আপনারা দিয়ে দেবেন। সার্টিফিকেট ইস্যু ডেটটি আপনার সার্টিফিকেটেই পেয়ে যাবেন। তারপর দেখুন এখানে কোন অথরিটি থেকে সার্টিফিকেট ইস্যু হয়েছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি মেডিকেল অর্থাৎ হসপিটাল থেকে হয়ে থাকে তাহলে আপনারা দ্বিতীয় অপশানটি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ডিসেবিলিটি পার্সেন্টেজ, আপনার সার্টিফিকেটে আপনি পার্সেন্টেজটি পেয়ে যাবেন, কত পার্সেন্টেজ ডিসেবিলিটি আছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে বলছে is your treating hospital in, যদি অন্য কোনো স্টেটের হসপিটালে আপনারা ডিসেবিলিটি সার্টিফিকেট পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই চেক বক্সে ক্লিক করবেন। আর যদি আপনার যে করেসপন্ডেন্স বা অ্যাড্রেস আপনাদের ফিল করেছেন, স্টেট দিয়েছেন সেখানে, সেই স্টেট অনুযায়ী আপনারা যদি ডিসেবিলিটি সার্টিফিকেট পেয়ে থাকেন তাহলে আপনারা এই চেক বক্সে ক্লিক করবেন না। আপনার স্টেট বা আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনাকে এই হসপিটালগুলো দেখাবে, আপনারা এখান থেকে আপনাদের হসপিটালটি চুজ করে নেবেন। আপনার হসপিটালটির নাম কিন্তু আপনার সার্টিফিকেটে দেওয়া আছে। তারপরে দেখুন এখানে ক্যাপচার কোডটি দিতে বলছে, এখানে যে ক্যাপচার কোডটি আছে সেটা আপনারা প্লাস করে যেটা হবে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে I here by যে চেক বক্সটি আছে এই চেক বক্সে ক্লিক করবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। তো আমি ফিল করে নিয়েছি। ফিল করার পরে সাবমিটে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন এখানে person with disability application preview, আপনাকে প্রিভিউ করে দেখতে বলছে। তো এটা আপনার যদি, যদি ঠিক থাকে তাহলে আপনার নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে কনফার্ম অ্যাপ্লিকেশন, এডিট অ্যাপ্লিকেশন দেখাচ্ছে। যদি আপনাদের ভুল থাকে সেক্ষেত্রে আপনারা এডিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, আর যদি ঠিক থাকে তাহলে আপনারা কনফার্ম অ্যাপ্লিকেশন এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে অপশানগুলো আপনাদের দেখাবে সবগুলি আপনারা ইয়েস করে দেবেন। তারপরে আপনারা নিচে যে অপশানটি আছে ইয়েস এবং নো, এটার মধ্যে আপনারা ইয়েসটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন আপনাকে দেখাবে thank you, your application has been submit successfully, your enrolment number, আপনাকে একটি এনরোলমেন্ট নাম্বার দিয়েছে এখানে এবং আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তারপরে এখানে দেখুন ডাউনলোড অ্যাপ্লিকেশন, ডাউনলোড রিসিপ্ট, এটা এটা আপনারা দুটোই ডাউনলোড করে নেবেন। এগুলো ডাউনলোড করে আপনাদের কিন্তু জমা দিতে হবে। এখানে পিডিএফ ফাইলের উপরে ক্লিক করলে আপনাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। হয়ে গেলে আপনারা এটা প্রিন্ট করে আপনাদের নিকটবর্তী সিএমও অফিসে আপনারা জমা করতে হবে। জমা হয়ে গেলে আপনারা এটা এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনারা ই সার্টিফিকেটটা বা ই UDID কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওতে কোনো রকম ডাউট বা কোনো রকম কোয়েশ্চেন বা কোনো রকম কোয়ারি থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।